আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম কিভাবে আপনারা সৌরবিদ্যুতে ঘড়ি চালাবেন বা আইপিএস বা কারেন্ট, সেক্ষেত্রে আপনাদের নতুন একটা ভিডিও দেব। এটা হচ্ছে যে আপনার সম্পূর্ণ আপনারা আমাদের সিরিজ করা থাকে, আপনারা সৌরবিদ্যুতে চালাতে পারবেন, আইপিএসে চালাতে পারবেন, কারেন্টে চালাতে পারবেন। সব ঘড়িতেগুলো আপনার যে ঘড়িগুলো কিনেন সবগুলো ঘড়িতে কিন্তু আপনার আইপিএস বা সৌরবিদ্যুতে চালাতে পারেন না, কিন্তু আমাদের এই ঘড়িগুলো যদি ক্রয় করেন, অবশ্যই যদি সৌরবিদ্যুতে করে নিতে চান আমরা সৌরবিদ্যুতে করে দিতে পারবো। আমাদের এটা আছে চারটা অ্যাডাপ্টার লাগানো আছে, চারটা অ্যাডাপ্টার, অনেকগুলো অ্যাডাপ্টার লাগানো আছে। এটা সম্পূর্ণ প্লেটটা খুব দেখতে পাচ্ছেন তার দিয়ে হিজিবিজি, কেননা এটা সৌরবিদ্যুতে চালাবে বা আইপিএসে চালাতে পারবে বা কারেন্ট থাকলে কারেন্টেও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এটা সম্পূর্ণ এইচডি কোয়ালিটির একটা ঘড়ি। এটার সাইজটা অনেক বড় সাইজ, এটা চব্বিশ বাই আটচল্লিশ এটার সাইজটা। এখানে দেখতেই পারছি যে এই জায়গায় রেজিস্টার দিয়ে আপনার কাজটা করতে আছে এবং তাদের সবগুলো ঘড়ি সার্কিট দিয়ে করা হয় সূচিটা, এবং ঘড়িটা আর ডেটটা করা হয় আপনার কার দিয়ে, তার দিয়ে। কেননা এইভাবে যদি করেন আপনি যদি ঘড়িটা সমস্যা হয় আপনি নিজেও সারতে পারবেন। আমাদের কাছকে যদি ভিডিও কল দিয়ে আপনাদের যদি দেখাই আপনি নিজে ঘড়িটা সারতে পারবেন, কিন্তু অন্য অন্য কোম্পানিতে যদি দেখেন আপনি যে সবগুলো সার্কিট করি না কেন আমরা, এই জন্যই করি না যে আপনিও নিজেও সারতে পারবেন এবং সমস্যাটা বুঝতে অনেক হপালি বুঝতে পারবেন যে ওটা যদি ঘাড়া গাড়েন এক ঘন্টা, এটা দশ মিনিট ঘাটলে আপনি সমস্যাটা বুঝতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে সৌরবিদ্যুতের জন্য নেবেন, এটা সৌরবিদ্যুতে চলবে, আমরা কালেকশন করে দিতে পারবো সৌরবিদ্যুতের এবং কারেন্টের বা আইপিএসের। এবং রেগুলার যে ঘড়িগুলো যে আপনারা কেনেন দোকান থেকে, ওগুলো কিন্তু সবগুলোই আপনার কারেন্টে চলে, সৌরবিদ্যুতে চলে না। সেক্ষেত্রে আমরা নতুন জন্য যে আপডেট করার জন্য যারা গ্রামের বাড়িতে আপনাদের সৌরবিদ্যুতে এখনও অনেক গ্রামে কারেন্ট যায় নাই, তারা ঘড়ি কিনে চালাবেন কিভাবে, আমরা সেক্ষেত্রে নিয়ে এসেছি যে ঘড়ি সৌরবিদ্যুতে এবং আইপিএসে চলবে ব্যাটারির মাধ্যমে। এবং এখানে কাজ করতে আছে হাসান ভাই। হাসান ভাই, এটা কত বছর যেতে পারে এই ঘড়িটা যদি সৌরবিদ্যুতে চালায়?
ইনশাল্লাহ ভাইয়া যাবে কমসে কম দশ বছর।
দশ বছর যাবে। এবং যদি কারেন্টে চালায়, কারেন্টে চালালে সাত আট বছর যাবে আর কি।
হ্যাঁ,
এটা যদি সৌর বিদ্যুতে চালান অনেক দিন আপনি ব্যবহার করতে পারেন, ঘড়িটা টিকসই হবে। এবং এর ঘড়িগুলো কেনেন, এগুলো ধরেন যে সাত আট বছর যাবে, তারপর নষ্ট হয়ে যাবে। এই ঘড়িটা আপনার নিচের সংখ্যা দশ বছর যাবে, কেননা ব্যাটারিতে চলবে।
আমাদের কাছ থেকেই তো পাবে, প্রায় অনেক দিন পাবে।
এবং আমাদের কাছ থেকেই আপনি তিন বছর ওয়ারেন্টি পাবেন। এবং এবং আমাদের কোম্পানিতে বন্ধ করতে আসি না, তিন বছর ওয়ারেন্টির পর যদি আপনার ঘড়িতে সমস্যা হয়, আমাদের ফোন দিলে, আমাদের ঠিকানায় পাঠিয়ে দিলে সেরে দিতে পারবো। সেক্ষেত্রে আপনার চার্জটা দিতে হবে, আমাদের পার্টসের চার্জটা দিতে হবে। এবং এটা সাইজটা চব্বিশ বাই আটচল্লিশ। এটা খুব সুন্দর একটা ডিজাইন। হাসান ভাই একটু ইডে উঠান। এটা খুব সুন্দর একটা ডিজাইন ফুলের ভিতরে। এটা সম্পূর্ণ এইচডি কোয়ালিটির একটা ঘড়ি, দশ অক্ত পর্যন্ত পাবেন। এটা নিয়েছে আপনার চট্টগ্রাম হাটহাজারি। এটা সৌরবিদ্যুৎ কালেকশন হবে। সে অনেক জায়গায় সৌরবিদ্যুতে চালায় ঘড়িগুলো, যেহেতু টিকসই হয় এই জন্য। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ঘড়িগুলো ক্রয় করতে পারেন। নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি হয়। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে দেখার সহযোগিতা করে দেবেন। আসসালামু আলাইকুম।